আসসালামু আলাইকুম, আফরিন কুক থেকে আমি আফরিন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু, মুখরোচক এবং সবাই পছন্দ করেন এই রেসিপিটি, আর সেটা হচ্ছে গরুর পায়া নেহারি, পায়া খাট্টা, যে যেভাবে ডাকুক না কেন খেতে কিন্তু ভীষণ মজা। আমরা এই রেসিপিটি খাওয়ার জন্য কিন্তু রেস্টুরেন্টে চলে যাই এবং চড়া দামে কিন্তু এই নেহারিটা আমরা খেয়ে থাকি। সেই নেহারিটাই যদি বাসায় তৈরি করে ফেলা যায় আর পরিবারের সবার সাথে কিন্তু খুব মজা করে খাওয়া যায়, তাই না? আর তাও আবার কিন্তু খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে, যেগুলো আমাদের বাসায় সব সময় থাকে। আর এভাবে যদি তৈরি করে বাসার সবাইকে নিয়ে একসাথে টেবিলে বসে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, তাই না? আর এই নেহারিটা কিন্তু খাওয়া খুবই কিন্তু উপকারী আমাদের জন্য, যেহেতু এখানে ক্যালসিয়াম আছে, মানে পায়ার হাড্ডির ভিতরে ক্যালসিয়াম থাকে। তো এটা কিন্তু আমাদের ছোটদের বড়দের সবার জন্যই কিন্তু খাওয়াটা খুবই ভালো। তো সেই রেসিপিটাই আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদারভাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি নেহারি। এখানে আছে গরুর পায়ার হাড্ডি, মানে এখানে আমি দুই থেকে আড়াই কেজি পরিমাণ নিয়েছি গরুর পায়া। আমি এখানে কিছু নর্মাল হাড্ডিও অ্যাড করেছি আর কিছু ছোটো ছোটো করে মাংস টুকরো করে দিয়েছি। এতে করে গ্রেভিটা খেতে খুব ভালো লাগবে আর বাচ্চারাও খেতে পারবে। তো আমি কিন্তু ভালো করে এই হাড্ডিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং অবশ্যই গরম পানি দিয়ে পরিষ্কার করবেন, কারণ এই হাড়ের ভিতরে যে রগ থাকে, রগের ভিতরে কিন্তু রক্ত জমাট হয়ে থাকে। যখন আপনি এগুলো ধুবেন তখন কিন্তু লাল রক্ত বের হয়ে আসবে। তো আমি এখানে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো আর দিলাম ধনিয়ার গুঁড়ো। এখানে আছে স্টার অ্যানিস এক পিস দিয়ে দিলাম, আর এখানে আছে ব্ল্যাক পেপার ওয়ান স্পুন দিচ্ছি। এখানে আমি কটা লবঙ্গ দিয়ে দিলাম দশ বারো পিসের মতো। দিয়ে দিচ্ছি এখানে আমি এলাচ, তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি দারচিনি আর দিলাম আমি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি দিয়েছি দশ বারোটার মতো। দিয়ে দিলাম আমি এখানে কাবাব চিনি, আদা বাটা দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুনের মতো, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল স্পুনের মতো। আমি এখানে কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, আমি এই কাঁচামরিচের ঝালটাই রাখতে চাচ্ছি, আর শুকনো মরিচটা একটু কম দিয়েছি। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি অল্প পরিমাণের তেল। এখন একটু ভালো মতো মিশিয়ে নিব। আর নিহারির যে কালারটা থাকে আমি একটু হালকা করার চেষ্টা করছি, কারণ আমি হলুদের গুঁড়াটা একটু কম ইউজ করেছি, আবার শুকনো মরিচটাও কম দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারবেন, এটা যার যার রুচি অনুসারে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই এই কাজটা করবেন, আপনারা গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন।
কারণ গরম পানিটা দিয়ে যে কোনো গ্রেভি তৈরি করলে কিন্তু সেটা খুব টেস্টি হয় খেতে। আমি এখানে দুই থেকে আড়াই কেজি, মানে যতটুকু প্রয়োজন হয়, একটা ছড়ানো পাতিল নেবেন, কারণ যেহেতু আমার হাড্ডির পরিমাণটা একটু বেশি, আমি একটু বেশি জাল করতে হবে। আর এই নিহারি জাল করতে হবে পাঁচ থেকে ছ ঘন্টার মতো। আমাদের নানি দাদি বা মা খালারা কিন্তু এই নিহারিটা রান্না করতেন অনেক সময় ধরে, মানে আজকে জাল করতেন আর এটা কালকে খেতেন এরকম আর কি। আর এখন তো প্রেশার কুকার এসে গেছে, আপনারা চাইলে প্রেশার কুকারও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এভাবে অল্প আঁচে দিয়ে আমরা যদি সারাটা দিনই এটাকে সিদ্ধ করে নিই, তারপরে বাগার দিয়ে তারপরে সবাই মিলে খাই, তো সেটার টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো একটু নেড়েচেড়ে ভালো করে মশলাগুলো মিলিয়ে দিব। এরপর ঢাকা দিয়ে আপনাকে রান্না করতে হবে অল্প আছে, আর একটু পরপর এসে আপনাকে ঢাকনা খুলে চেক করতে হবে যে নিচে থেকে তলানিতে লেগে যায় কি না। আর এভাবেই সেদ্ধ করতে হবে। নিহারি রান্নার এটাই হলো টিপস অ্যান্ড ট্রিক্স। যত ভালো করে সিদ্ধ করবেন, মানে নিহারির যে হাড্ডি, হাড্ডি থেকে যখন মাংসগুলো খুলে খুলে যাবে তখনই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই নিহারিটা খেতে ভালো লাগে নান রুটি, রুটি, পরোটা, তান্দুরি রুটি, এগুলো দিয়ে কিন্তু নিহারিটা খেতে ভালো লাগে। তো বলক চলে এসছে, আমি একটু চেক করতে চলে আসলাম দেখার জন্য যে আমার নিহারিটার কী অবস্থা। আবার অনেক সময় বলক এসে ঢাকনা দিয়ে গড়িয়ে পড়বে, তো সেক্ষেত্রে একটু চেক করতে হবে আর কি বারে বারে এসে। যখনই কোরবানির ঈদ হয় বেশিরভাগ করে কিন্তু ওইটাই বেশি হয়। কোরবানির ঈদের দিন কিন্তু এই হাড্ডিটা আমাদের মা খালাদেরকে দেখেছি ঈদের দিনে কিন্তু এই হাড্ডিটা জ্বালাতে থাকেন এবং তারপরের দিন কিন্তু এই নিহারিটা খাওয়া হয়, মানে সকালবেলা। আর ঈদের দিন বিকেল থেকে কিন্তু এটা জ্বালানো হয়। তো এভাবেই কিন্তু আসলে করে। আর ঈদের দিন ছাড়া তো আমরা এটা বাজারেও কিনতে পাই এই হাড়গুলো। তো হ্যাঁ, এই এই যে গরুর পায়াগুলো, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি, আর এটা কিন্তু অবশ্যই উপকারী খাওয়া, কারণ যেহেতু ভিতরে ক্যালসিয়াম থাকে বা বাচ্চাদেরকে একটু বেশি ভালো শরীরের জন্য খাওয়ানোর। তো বারে বারে আমি চেক করব, ঢাকনা দিয়ে করব, আবার ঢাকনা উল্টে পাল্টে দেখে নিব আমার সব ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেল উঠে এসছে, মানে নেহারি থেকে তেলগুলো উঠে এসছে। আর অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করবেন। আর আমি যে মশলাগুলো ইউজ করেছি এগুলো কিন্তু আমাদের বাসায় সবসময় থাকে, যেহেতু আমরা রাঁধুনি, আমাদের রান্না করতে হয় অনেক সুন্দর মজার মজার রান্না। তো এগুলো মশলা কিন্তু আমাদের বাসায় সবসময় থাকে। তো অল্প অল্প করে সবগুলো মশলা, আর নিহারিতে কিন্তু মশলাগুলো একটু বেশিই দিতে হয়। অনেকের কমপ্লেন থাকে যে নিহারি রান্না করলে গন্ধ আসে, মানে এই রান্নাটা থেকে গন্ধ আসে, বা অনেকেই বলে যে খাওয়া যায় না, একটু মাথা ঘুরে এরকম। তো সেজন্য আমি এখানে কিছু তেঁতুল ব্যবহার করেছি। আমার কাছে মনে হয় এটা একটু টক খেতেই ভালো লাগে ঝালের তুলনায়। তো আমি এখানে তেঁতুল দিয়ে দিলাম। আমি এখানে টু টেবিল স্পুনের মতো তেঁতুল পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন এইভাবে ছেঁকে আমি যে পাল্পটা বের হয়েছে সেটাই আমি দিয়ে দিব।
নেহারিটা একটু টকটক খেতেই কিন্তু ভালো লাগে। আর শেষে তো লেবু আমাদের থাকবেই, কারণ লেবু তো মাস্ট। যে কোনো হালিম বা নেহারিতে কিন্তু লেবুটা দিয়ে খাওয়া গেলে কিন্তু খুব ভালো লাগে, টেস্টি লাগে খেতে। তখন কিন্তু আর ওই যে মাথা ঘুরে বলে অনেকে বা খাওয়া যায় না, সেটা কিন্তু আর লাগে না, খুব টেস্টি হয় খেতে। আর এদিকে কিন্তু অনেকগুলো কিন্তু খুলে খুলে আসছে হাড্ডিগুলো মাংস থেকে। মানে আপনাকে ঢাকা দিয়ে অল্প আছে কিন্তু এই কাজটা আপনাকে করতেই হবে, তখনই কিন্তু ভালো করে মশলাগুলো ভেতর পর্যন্ত যাবে আর মাংসগুলো খুলে খুলে আসবে, সেটা কিন্তু খেতে ভালো হবে। তো এখনও কিন্তু গ্রেভিটা অনেক পাতলা আছে, তো গ্রেভিটা ঘন করারও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। তো গ্রেভিটা ঘন করার জন্য অনেকে পাউরুটি ইউজ করে, মানে পাউরুটি ভিজিয়ে তারপরে দেয়। তো আমি এখানে পাউরুটি করব না, আমাদের মা খালারা যেভাবে করতেন আমি ঠিক সেভাবেই করব। আমি এখানে ময়দা ইউজ করব বা আটা, আপনারা দুটোর একটা কিন্তু দিতে পারেন, আটা দিয়েও কিন্তু সুন্দর হয়। তা আমি আজকে ময়দা দিয়ে করব, মানে ময়দা ভেজে দুধে গুলিয়ে দিব। এভাবেই করতেন কিন্তু আমাদের মা খালারা, সেভাবেই করার চেষ্টা করছি আমি। আর হাড্ডিগুলো থেকে কিন্তু দেখতে পাচ্ছেন ভেতরে ক্যালসিয়াম কিন্তু মানে ভেতরে যে ঘিলুগুলো বের হয়ে বের হয়ে আসছে, অনেকটা সফট হয়ে আসছে। এভাবেই কিন্তু বেশি ভালো লাগে এই নিহারিটা খেতে। আর এই নিহারিটা কিন্তু আমাদের ঢাকা শহরে বলুন বা যেখানেই হোক না কেন অনেক চড়া মূল্যে কিন্তু রেস্টুরেন্টে বিক্রি করা হয়, আর সেখানেই কিন্তু আমরা ছুটে চলে যাই এই নিহারিটা খাওয়ার জন্য। তো আমি ওদিক থেকে আমার নিহারি ফুটতেছে, আর এদিক থেকে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এই ময়দাটাকে একটু চেলে নিব, যাতে করে আমার এই যে মিক্সটা সেটা খুব সুন্দর একটা সফট একটা ডো হয়, ব্যাটারটা হয়, সরি do না, মানে ব্যাটার হবে। তো সেজন্য অল্প আঁচে দিয়ে কিন্তু আমাকে এই ময়দাটাকে ভাজতে হবে। জালটা কিন্তু বাড়িয়ে দিলে চলবে না, তাহলে পুড়ে যাবে আর সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর এভাবে অল্প আঁচে ভাজতে ভাজতে যখন কিনা ময়দার কালারটা চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন বুঝতে হবে যে ময়দাটা ভাজা হয়ে গেছে। এই কাজটা আপনারা আটা দিয়েও করতে পারেন। এখানে আমি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ। এখন এই দুই কাপ পরিমাণ দুধের সাথে আমি যে আটাটা মানে ময়দাটা ভেজে রেখেছি সেটা দিয়ে আমি ভালো করে একটা সুন্দর ব্যাটার তৈরি করব, একবারে স্মুথ একটা ব্যাটার হবে। তো এখন ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো দলা পাকানো না থাকে। খুবই সুন্দর মসৃণ আর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমার ভালো করে যে মিশ্রণটা বানানো হয়ে গেছে, ব্যাটারটা বানানো হয়ে গেছে। এখন আমি যে নিহারির ভিতরে আমি এই ব্যাটারটা দিয়ে দিব, আর দিয়েই সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যে পাতলা দেখতে পাচ্ছেন একটা মানে গ্রেভিটা, সেই পাতলাটা কিন্তু আর থাকবে না। আমি যখনই ময়দাটা দিয়ে দিব আমার গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। আর একেবারে পাতলা কিন্তু খেতে ভালো লাগে না, হালকা একটু গ্রেভিটা কিন্তু যদি হয় তাহলে কিন্তু ভালো লাগে খেতে। হালকা গাঢ় হবে, একেবারেই পাতলা হবে না বা একেবারেই গাঢ় হবে না।
হাড্ডি থেকে কিন্তু মাংস খুলে খুলে পড়ে গেছে। এটাই হচ্ছে পারফেক্ট নেহারি। এই যে মাংসগুলোও কিন্তু গলে গলে গিয়েছে একেবারে। আর কালারটা কিন্তু এই যে আমি এখন আটাটা দিব, মানে ময়দার যে ব্যাটারটা দিব, সেটা দেওয়ার পরে কিন্তু আমার কাঙ্ক্ষিত যে আমার কালারটা নেহারির, সেই কালারটা কিন্তু চলে আসবে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারবেন যে কালারটা কতটা সুন্দর এসছে। সাথে সাথে আমাদেরকে ব্যাটারটা ভালো মতো মিশিয়ে দিতে হবে নেহারির সাথে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আমি এই কালারটাই চাচ্ছিলাম, খুবই সুন্দর হালকা একটা কালার, খুবই গাঢ় কালার আমি চাচ্ছি না, তাহলে লাল মরিচের গুঁড়োটা একটু বেশি দিতে হতো, আমি সেটা দিয়ে কম দিয়েছি কারণ আমি হালকা কালারটাই চাচ্ছি। এখন আরেকটু ফুটিয়ে নিতে হবে। আর এখন আমাদের করতে হবে বাগার। এই বাগারটা তো অবশ্যই দিতে হবে, কেউ এই বাগারটা কিন্তু মিস করবেন না, কারণ নিহারির কিন্তু আসল টেস্টটাই কিন্তু এই বাগারে। তো বাগারে চলে যাব এখন আমি। একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আর আমি তেলের পরিমাণটা কিন্তু একটু কম ইউজ করেছি, এই ক্ষেত্রে খেতে স্বাদ হবে বেশি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি দুই চামচের মতো, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এটা একটু বেশিই লাগবে কারণ বাগারটাই কিন্তু অনেক টেস্ট আসে। আর এটা আমাকে ভাজতে হবে একেবারেই বাদামি করে। পেঁয়াজটা যখন বাদামি হয়ে যাবে, মানে কাঙ্ক্ষিত কালারে চলে আসবে, আমি কিন্তু হালকা পেঁয়াজ আলাদা করে পাশের ফ্রাই প্যানে ভেজে তুলে রেখেছি। পেঁয়াজ বেরেস্তা যেটাকে বলে, আমি গার্নিশিংয়ের সময় ব্যবহার করব। আর এখানে যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে, মানে গোল্ডেন হয়ে আসছে, তখন আমি ওদিক থেকে যে নেহারির যে ঝোলটা, মানে গ্রেভিটা, আমি এখানে দু তিন চামচের মতো গ্রেভিটা দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি সাথে সাথে ঢাকা দিয়ে দিব। এই কাজটা অবশ্যই করবেন, সাথে সাথে ঢাকা দিয়ে দিবেন। এতে করে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যায় না, সেটা পাতিলের ভিতরেই থাকে। অনেকে এই যে বেরেস্তাটা তৈরি করেছি, এই ভাজা বাগারটা ওই পাতিলে সরাসরি দিয়ে দেয়, কিন্তু সেটাতে কিন্তু ভালো লাগে না। এখন আমি যে গ্রেভিটা বাগার দিলাম সেটা আমি মূল যে নেহারির পাতিলটা ছিল সেখানে ঢেলে দিলাম। এখন হালকা একটু বলক উঠিয়ে নিব, আর লাস্টে আমি কিছু মশলা অ্যাড করব। খুবই সুন্দর ওই মশলাটা আপনাকে অবশ্যই দিতে হবে নেহারিতে, তা না হলে কিন্তু নেহারির টেস্টটাই আসবে না। তো এখন আমি এখানে দিয়ে দিব জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এটা দিলে কিন্তু নেহারির যে লাস্ট যে একটা ধাপ সেটা শেষ হবে আমাদের নেহারি রান্না করার। ওই মশলাটা দিলেই নেহারিটা বেশি টেস্টি হবে খেতে। এখন আমি এখানে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, মানে হালকা একটু টেলে নিয়েছি জিরাটা, সেখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। আর দিয়ে দিব হোমমেড গরম মশলা ওয়ান টিস্পুনের মতো, এটা আমার বাসায় তৈরি গরম মশলা। এখন আমি হালকা একটু মিলিয়ে নিব, মানে একটা জাস্ট বলক উঠিয়ে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের নেহারি পায়া বা খাট্টা, যেটাই বলেন না কেন, অনেক সুস্বাদু কিন্তু এই রেসিপিটা, সবারই কিন্তু ভীষণ পছন্দ। তো আমার তৈরি হয়ে গেল গরুর পায়া দিয়ে নেহারি। তা আমি এখন সার্ভ করে নিব।
দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু একেবারে পাতলাও হয়নি, আবার একেবারেও কিন্তু ঘন হয়নি। ঠিক এভাবেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর যদি নান রুটি দিয়ে খাওয়া হয় বা তান্দুরি রুটি বা শুকনো রুটি দিয়েও কিন্তু টেস্ট লাগবে খেতে। আর এটা নিহারিটা রুটি জাতীয় জিনিস দিয়ে খেতে বেশি ভালো লাগে। গ্রেভিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে, আর মাংসগুলো কিন্তু একেবারেই খুলে খুলে আসছে। তো উপরে একটু আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করব। আর খাওয়ার সময় কিন্তু সাথে অবশ্যই লেবু রাখবেন, লেবু দিয়ে খেলে কিন্তু অসম্ভব মজা হয় এটা খেতে। কি দেখলেন তো, অনেক সুন্দরভাবে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে গেল। আর এমন সুন্দর মজাদার রেসিপি যদি পরিবারের সবাইকে নিয়ে এক টেবিলে বসে খাওয়া হয়, তখন কিন্তু তার স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, কি তাই না? তো আমি আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তবে প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টস কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়, আমাকে সামনে এগিয়ে যেতে কিন্তু অনেক উৎসাহ দেয়। তো এভাবেই আমার পাশে থাকবেন। শুরু থেকে আমার ভাই বোনেদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্টস দিয়ে আমাকে উৎসাহ দেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।